কি কেওড়া ওইভাবেই আপনি নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
কই
প্যাকেট নিয়ে আসেন ভাই, চলেন ওই সাইডটায় আবার কিছু ভেঙে নোয়ান আসেন। বিশাল ফাঁকা জায়গা। কি আপনি হুইল ফেলিছেন এবারটা? কি সেই হাঁসের সেই নাড়ি বুড়িতে মনে হয় যে একটা পাঙাশ ট্যাংরা বাজানি যায় কিনা।
তুমি
হুম, অসাধারণ মুহূর্ত, খুবই বাতাস ভিতরে। পেয়েছে,
এই তোলেন না, তোলেন না, আল্লাহ, আমি পয়সা রাখছি। দেখি তো, দেখি পেঁচায় যাবে নি?
উঠতেছে, বলতি টানতেছে নাকি?
না না না, টানবে না, ও বেশি পয়সা।
যত দূরে রয়ে যাও আমারই
দুটো চিংড়ি মাছ,
আপনার ছোট করে দুজনে ধরে টান দেন, এখানে দুটো মাছ
হ্যাঁ, ও বড় দিতে হবে।
তোমারই হাসিতে কত বৃষ্টি ঝরে যায় হৃদয়ের আঙিনায়
কাকা উঠছে চিংড়ি মাছ।
মাছ তো করিনি সবাই।
আশেপাশে 1 কিলোমিটার হরিণ পাবেন না।
গড়ান দেবেন? গড়ান দিলে হবে না। আর কি লাভ আছে নাকি?
আকাশে নীলে
হাত লাফাইলে তো
ওই জায়গায় যাও ভালো।
হৃদয়ে তুলিতে
আর একজন নামলে ভালো।
তলায় কি দেখতে পাচ্ছি? তলায় কি আছে?
তোমায় এঁকে যাই নীল বেদনায়।
না না, ওই এবার আসবেন। এই একজন এই নামেন, আমরা তো এই করেন।
হ্যাঁ, টান দিলে হবে।
টাকা মাছ আইছি তো।
এই ওই জাল দে বিছাই দিবি,
ওই জাল, ওই জাল, এরা কি
ওই জাল ফুট আছে।
টানা দিবি নাকি?
হ্যাঁ, একটু টানা দে।
এই যে টানা দিলাম
তোমার কি বা আছে দেবার,
হ্যাঁ, পানিতে না নামলে তো আপনার ফুলে বাইজে যাবে, কি টান দেবেন আন্দাজে?
দু চোখে নোনা জল
না, জুতো বাইরে নামবো তো।
আর জুতো বাইজে না নামলে মাছ ধরা যায় নাকি?
বিরহেরই করুণ
সুন্দর।
পাতলায় বাড়ির তলায় আটকে গেলে তখন আপনি কি পারবেন?
সুরে কেটে যায় প্রহর।
আপনি কটা খেয়াও দেন, যাব কটা জাল ভালো আছে।
তুমি তো জানবে না কখনো কত কাছে তুমি ছিলে, যত দূরে রয়ে যাও আমারই হয়ে রও, তোমারই জগতে তোমারই হাসিতে কত বৃষ্টি ঝরে যায় হৃদয়ের আঙিনায় সঙ্গীহীনতায়।
তুলি বেরলো নাকি? না, উঠি নাই। জঙ্গলের ভিতরে অনেকটা ফাঁকা জায়গা।
আকাশে নীলে হৃদয়ে তুলিতে
ওই যে আমাদের ট্রলার, এখানে সবাই হাঁটাহাঁটি করতেছে।
তোমায় এঁকে যাই নীল বেদনায় ও হৃদয়ের লয় তারার দ্বীপ জেলে
ওই যে ট্রলার, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা ঠিক বুঝতে পারতেছি না। এই যে আমাদের ট্রলার, দেখানোর চেষ্টা করতেছি।
জেগে রয়েছি তোমারই দু চোখে, যত দূরে রয়ে যাও আমারই হয়ে রও, তোমারই জগতে তোমারই হাসিতে কত বৃষ্টি ঝরে যায় হৃদয়ের আঙিনায় সঙ্গীহীনতায়।
হ্যাঁ, আশা করি দেখতে পেয়েছেন। এই মোটামুটি সবাই। এই যে আমাদের ট্রলার, আর জাবিরের বড় মামা কেওড়া বেটতিছে, বড় চাচু, ওই ছোট চাচু উঠতেছে মাছ। এখানেও মাছ ধরতেছে কিছু লোক, বড় চাচু আছে, ছোট চাচুর অফিসের লোক আছে।
টানতেছে, টান না।
স্রোতের টান।
মাছ আছে।
এই জালটা ছেঁড়া বেশি, এই সমস্যা।
জাল আরেকটা কই?
আরেকটা না হয়নি।
দেখি চঞ্চল ভাইয়ের হতে কিছু উঠিস কিনা।
ইয়ে বাজবে।
কি উঠেছে?
চিংড়ি মাছ আছে।
চিংড়ি।
এটা কি?
এই বিশাল চিংড়ি মাছ, মাথা টান চাইছিল,
বিশাল চিংড়ি মাছ।
হ্যাঁ,
দেন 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 দেন।
আমিও কিন্তু মনে হয়েছিল ওটা ছিল কিন্তু তার ভিতরে।
চলি গে।
হ্যাঁ,
বেশ
আচ্ছা,
ওটা ভালো না এরকম।
বেশি মাছ উঠতেছে।
দেন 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 দেন।
এই বিশাল চিংড়ি মাছ, বিশাল চিংড়ি মাছ।
চিংড়ি। এই
ওটার থেকে আমারটা বড় ধরেন।
ওই একই, আমারটাই বড় বংশ ধরুন একটা
কালকে একবার চিংড়ি ধরতে দিই, এই যে চিংড়ি।
যেটা আছে ওটা ভালো, এটাই ভালো।
আমারটা যেটা বড় এক পিস, আমি স্পষ্ট করে বুঝতে পারছি।
দেখেন আপনার নিচে যায় মারেন।
ও স্যার, ভালো সাথে হয়ে গেছে, কিন্তু নাই। কে ছিল এটা?
ওটা একটু বাইন্ধে দেন তো কাঠির সাথে কাঠি।
জাল খালি ছিঁড়ছে মাটিতে।
ওই যে দড়ি টানাটানি করিতে যখন ওই আপনার ইয়া জাল পড়ছে না, তখন টানাটানি করে ভিডিও চলছে।
ভেঙি না যায় ভাই।
টেস্টি।
কেওড়া। হ্যাঁ, আসলেই গাছের তে পেড়ি খাওয়ার মজা একটা আলাদা। টাটকা একদম ফ্রেশ।
স্টাইলে ধরেন এটা আগে দেখতাম।
ফোন আর লাগবো না।